পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ইহা সংসারে বহ দুঃসারে কৃপয়াকারে ত্রাহি মুরারে।
নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন পডকাস্ট ভিডিও নিয়ে। তো আজকের পডকাস্ট ভিডিওতে আমরা আলোচনা করব পুনর্জন্ম। তো পুনর্জন্ম আদৌ কি সম্ভব, পুনর্জন্ম নিয়ে আমাদের হিন্দু শাস্ত্রে কি বলছে, টোটালটা নিয়ে আজকের পডকাস্টে আমরা আলোচনা করব। তো প্রভু, এই যে পুনর্জন্ম বিষয়টা, এটা নিয়ে আমাদের হিন্দু শাস্ত্র কি বলছে সে বিষয়ে তুমি যদি কিছু আমাদেরকে বলো।
হিন্দু শাস্ত্রের কথা বলতে গেলে আজ থেকে কয়েক শতক কয়েক দশক আগে জগৎগুরু শঙ্করাচার্যের হয়তো নাম সবারই শোনা আছে বা সবারই জানা আছে, তার একটি শ্লোকের কথা খুব মনে পড়ে যায়, সেটা হচ্ছে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ইহা সংসারে বহ দুঃসারে কৃপয়াকারে ত্রাহি মুরারে ভজা গোবিন্দম ভজা গোবিন্দম। এই যে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম,
পুনরায় পুনরায় জন্মগ্রহণ করতে হবে, পুনরায় মৃত্যুবরণ করতে হবে।
জন্মগ্রহণ করতে হবে, পুনরায় মৃত্যু, পুনরায় আবার জন্ম, আবার জননী জঠরে শয়নম। এই এটা হচ্ছে চক্রাকারে ঘুরছে সেটা। এটা হচ্ছে সনাতন শাস্ত্রের মানে কথা। শুধুমাত্র জগৎগুরু শঙ্করাচার্য এই যে শ্লোকটা তুলে ধরলো আমাদেরকে একটি জিনিস বোঝানোর জন্য যে আমাদেরকে ঘুরে ফিরে এই সংসারেই আবদ্ধ থাকতে হবে। এর কারণটি পরে ব্যাখ্যা করছি। গীতার পনেরো নম্বর অধ্যায়ে আট নম্বর শ্লোকে যেমন বলা হয়েছে, বায়ু যেমন ফুল থেকে ফুলের যে গন্ধ সেটা অন্যত্র নিয়ে যায়, বায়ু সেটাকে বহন করে অন্য জায়গায় নিয়ে যায়, সেইরূপ দেহ থেকে এই ঈশ্বর এই দেহ থেকে জীবাত্মাকে জীবাত্মাকে অন্য জায়গায় স্থানান্তরিত করে।
দেহরূপ ঈশ্বর।
এমনকি গীতার অনেক জায়গায় এই কথাগুলো তুলে ধরা আছে সেটা। কিন্তু এক্ষেত্রে সনাতন শুধু সনাতন শাস্ত্রেই এই যে জীবন মৃত্যুর যে চক্রাকার আবর্তন বা এই যে চৌরাশি লক্ষ ভ্রমণ, এই জিনিসগুলো শুধু সনাতন শাস্ত্রেই পাওয়া যায়, আর কোনো শাস্ত্রে আমরা এই বিষয়টা লক্ষ্য করতে পারি না। এই হচ্ছে সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত সংক্ষেপে।
এই যে পুনর্জন্ম, এর কি কোনো প্রমাণ পাওয়া যায়?
পুনর্জন্মের প্রমাণ যদি ধরতে হয় তাহলে আমাদেরকে দেশ স্বাধীন হওয়ার আগে চলে যেতে হবে।
হুম।
দেশ স্বাধীন হওয়ার আগে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী যখন ছিল সে সময়, তো বর্তমান একদম, তো মহাত্মা গান্ধী একটি কেস কে খুবই গুরুত্বপূর্ণভাবে দেখেছিল এবং ওই কেসটিকে মানে ওই কেসটিকে ইমপ্রুভ করার জন্য একটি কমিটি গঠন করেছিল সেই সময়।
বর্তমান।
শান্তি দেবী কথা হয়তো সকলেরই জানা।
হুম।
শান্তি দেবী নামে মানে একটি পুনর্জন্মের ঘটনা ইন্ডিয়াতে পাওয়া যায়। সেটা হচ্ছে ওনার বয়স যখন ছিল প্রায় চার, তখন কিন্তু উনি খুব অল্প বয়সে মানে খুবই দেরিতে কথা বলা শিখেছিল। কিন্তু যখন চার বছর বয়সে উনি কথা বলা শিখলো বা কথা বলতে লাগলো, তখন কিন্তু একদম ক্লিয়ারিটি ভাবে কথা বলতো।
চার বছর বয়স।
চার বছর বয়সে একদম পূর্ণ বাক্যে। চার বছর বয়সের মানে যারা শিশুরা হয় তাদের কথাবার্তা কিন্তু হ্যাঁ একটু এদিক ওদিক হয়, কিন্তু তার কথাবার্তা একদম ক্লিয়ারিটি ছিল।
আমতা আমতা থাকে।
সে
এক কথায় প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদের মতো।
হ্যাঁ হ্যাঁ একদম প্রাপ্তবয়স্কের মধ্যে তিনি পূর্ণ বাক্যে কথা বলতে পারতো। এবং তিনি বলেছিল যে আমি হচ্ছে লুগদি দেবী নামে মথুরায় এক কৃষ্ণ ভক্তের বাড়িতে ধর্ম মানে জন্মগ্রহণ করেছিল সে।
মানে ওনার আগের জন্মের সমস্ত কথা তার মনে ছিল।
কৃষ্ণ আগের জন্মে, হ্যাঁ, এমনকি সে
যেমনটা দেখা যায় পিতামহ ভীষ্ম, ওনার ওনার কিন্তু গত সাতটা জন্মের সমস্ত কথা কিন্তু ওনার মনে ছিল।
হ্যাঁ ওনার কথা তো আলাদা।
হ্যাঁ।
আমি শুধুমাত্র মানে যেহেতু সমাজ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বা চাক্ষুষ ছাড়া কিছু বিচার করে না।
না না না।
মহাভারতের কথা তাদের কাছে কাল্পনিক লাগে, রামায়ণের কথা তাদের কাছে কাল্পনিক লাগে।
কাল্পনিক। হুম।
সেই জন্য ওই কথা হয়তো এখনকার মানুষ গ্রহণ করবে না। কিন্তু তিনি একটি ধনী পরিবারে মানে ব্যবসা ব্যবসায়ী পরিবারে জন্মগ্রহণ করেছিল।
হুম।
বলেছিল যে আমি ধনী পরিবারের একজন মানে ব্যবসায়ী স্ত্রী ছিলাম।
হুম।
সে তখন মানে এত ভক্তি তার ভিতরে ছিল, মথুরায় তার বাড়ির পাশেই একটি জায়গায় একটি মন্দির থাকতো, তো মন্দির ছিল, এখনো আছে সেই মন্দিরটা। সেই মন্দিরে তার যাতায়াত ছিল। এই একটি ঘটনা আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায়।
এবার এখানে তো অনেকে বলতে পারে যে আহ, চার বছর বয়স যদি শিশুরা হয়ে থাকে, সে অবস্থায় যদি এই কথাগুলো বলে থাকে, তো সেখানে ওই শিশুটাকে যে শিখিয়ে দেওয়া হয়নি, আহ, শিখিয়েও তো কথাটা বলা যেতে পারে, এরকমটাও তো বলতে পারে।
না, ব্যাপারটা হচ্ছে এটা ভাবতে হবে যে সে যে কথাগুলো মানে ইমপ্রুভ করে মানে একদম স্থাপন করার চেষ্টা করেছিল কথাটা, সে যে কথা বলাটা, যে কথাগুলো উনি বলেছিল সব লিখিত আকারে একটি হচ্ছে কেস সেই সময় ফাইল করা হয়েছিল।
হুম। হুম।
তিনি যেই ঘরে থাকতো, তিনি কোন জিনিসপত্র পরতো, তিনি কি খাওয়া দাওয়া ভালোবাসতো, এ টু জেড তিনি বলে দিয়েছিল।
হুম।
সেই সময় এই কেসটাকে নিয়ে খুব সু- মানে গুরুত্বপূর্ণভাবে মহাত্মা গান্ধী এটাকে দেখেছিল। যেহেতু তারও তো একটা ব্যাপার আছে, আহ যেহেতু উম, ওনার মূল ভাবধারা ছিল যে অহিংসা পরম ধর্ম, যেটা সনাতন শাস্ত্রে পাওয়া যায় বা জৈনদের মধ্যে এই জিনিসটা আছে, তাই একটু টান তো টানবেই, হিসাব সামান্য হলেও এই জিনিসটা আছে।
হুম। হুম। সে তো অবশ্যই।
এমনকি উম, আহ, ভাগবত গীতায় আট মানে আট নম্বর অধ্যায়ে ছয় নম্বর শ্লোকে বলা হয়েছে এই কথাটা, যে কোনো ব্যক্তি যদি মৃত্যুকালে তার সংসারের বা এই ইহ জগতের কোনো কথা স্মরণ করে বা ভগবানের কথা বাদে যদি কোনো কথা স্মরণ করে জীবন ত্যাগ দেয়, তবে সে পরের জন্মে আবার চক্রাকারে সেই জায়গাতেই আসবে। শুধুমাত্র ভগবান উম কৃষ্ণের কথা যদি কেউ স্মরণ করে বা যদি নামেই তার গোটা জীবনটাকে বিলিয়ে অতিবাহিত করে, তবে তার নামই এক্ষেত্রে বেরিয়ে আসবে।
অতিবাহিত করে।
সারা জীবন অনেকে এই শ্লোকটা মানে ওই কথাটা ভাবার পরে বা ওই গীতাটা পড়ার পরে হয়তো এটা ভাবে যে আমরা তো তাহলে শেষের দিনে একবার কৃষ্ণের নাম করে ফেলবো। আরে তখন ইন্দ্রিয় কাজ করবে না, তখন ইন্দ্রিয় সঠিকভাবে কাজ করবে না। তুমি একটা জিনিস লক্ষ্য করবে যে উম, তখন অনেক সময় চে-
এটা বাংলা একটা প্রবাদ আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না।
হ্যাঁ সে তো আছে, উম, যে
এই বিষয়টা ঠিক তেমনই।
চেনা মানুষকেও অনেক সময় চিনতে পারে না, বা কাছে আসলেও হয়তো অনেক কিছু বললে শুনতে পায় না। আহ, এতে বোঝা যায় যে তাদের ইন্দ্রিয়টাই হচ্ছে, ইন্দ্রিয়গুলি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়।
হুম।
এটা একটা ঘটনা ঘটেছিল ইন্ডিয়াতে। আর একটি ঘটনা ঘটেছিল সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে।
হুম।
আমি সেটা সংক্ষেপে বলছি। সেটা হচ্ছে আহ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের উম, সময় মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রুস ও আন্দ্রিয়ার সন্তান জেমস, মার্কিন যুক্তরাষ্ট্রে সেও দাবি করেছিল যে তিনি বিমান দুর্ঘটনায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানিদের গুলিতে সে হ্যাঁ তিনি মারা গিয়েছিল।
হুম। মারা যান।
এমনকি উম, তিনি এটাও বলেছিল যে সেই প্লেনের ভেতরকার উম, ভাস্কর্য মানে স্থাপত্য কেমন ছিল, সেই প্লেনের রং কিরকম ছিল, তার ভিতরে যে তিনটে লোক মানে ছিল তার মধ্যে দুজন মারা গিয়েছিল, তার মধ্যে উম, একজনা বেঁচে ছিল, সেটা হচ্ছে জ্যাক লারেন্স। জ্যাক লারসেন হচ্ছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই ব্যক্তি মানে এই নামের ব্যক্তি কি উম, আপনাদের স- সেই প্লেনে মানে ওই সেই জেটে ইয়ে ছিল, জীবিত ছিল? তো সে স্বীকার করেছিল যে হ্যাঁ, যে জেমস এম হুস্টন জুনিয়র নামে কেউ মারা গিয়েছিল, এটা স্বীকার করেছিল সে। কিন্তু এই পুনর্জন্মের কেস মানে বিষয়টা হচ্ছে এত ক্রিটিক্যাল, সেটা নিয়ে যদি একটু অন্য জায়গায় ঘাটাঘাটি করা যায়, সেটা দেখা যায় যে বেশিরভাগ কেস পুনর্জন্মের বিষয়টা বেশিরভাগ কেস কিন্তু উম, মানে দাখিল হয়, ঠিক আছে, বেশিরভাগ কেসকে কিন্তু মান- সবাই হ্যান্ডেল করার চেষ্টা করে, কিন্তু এক সময় সেটা আস্তে আস্তে ধূলিসাৎের দিকে চলে যায়। এটা বলাটা যেহেতু উম, উম, প্রত্যক্ষ দর্শন করা বা আমরা আমি দেখেছি সেই বিষয়টাকে নিয়ে, তো সঠিক প্রমাণ বি- বিচার বিবেচনা করা যায় না শেষমেশ।
হুম।
এটা হয়তো অর্থ মানে উম, রাজনীতির কারণে হতে পারে, ধার্মিক কারণে হতে পারে, বা কাউকে আঘাত দেওয়া বা নেওয়া এই বিষয়টা নিয়েও হতে পারে। এই হচ্ছে পুনর্জন্মের বিশ্লেষণ।
আর এখানে একটা কোশ্চেন হচ্ছে, যদি কোনো ব্যক্তি তার পূর্বজন্মের কথা স্মরণ করার চেষ্টা করে, সে কি কোনোভাবে গত জন্মের কথা কি স্মরণ করতে পারবে কোনো রকম ভাবে?
হুম। হ্যাঁ, স্মরণ করা যায়। সেটা হচ্ছে <clears throat> সকলে এই মানে সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো একটু কষ্টসাধ্য বিষয়। উম, যদি এই বিষয় নিয়ে হয়তো অনেকে উম, মানে মতানৈক্য থাকতেই পারে।
অবশ্যই।
উম, কিন্তু যদি বিবেকানন্দের দিকে দেখো, বিবেকানন্দ কিন্তু কয়েক জন্মের কথা বলতে পারতো।
হুম।
তৈলঙ্গ স্বামী কিন্তু অনেক জন্মের কথা বলতে পারতো। রামকৃষ্ণ কিন্তু কিছু কিছু জন্মের আগেকার কথা বলতে পারত। যদি সাধক পর্যায়ে সে চলে যায় বা সাধক হয়ে যায়, সে যদি জিরো থটের ঊর্ধ্বে চলে যায়, জিরো থটের ঊর্ধ্বে যদি চলে যায়, সে আস্তে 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 ওই কথাগুলো বলতে পারে। এটা উম, দেখা মানে গেছে, কিন্তু উম, সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না। হয়তো আমরা বলছি, কিন্তু উম, শুধুমাত্র ভক্তি মার্গেই যদি কেউ থাকে, তো উম, যদি নাম জপের ভিতরে যদি সমস্ত জীবনটা অতিবাহিত করে দেয়, সে যদি পূর্ণ কর্ম তার জন্য, তার দ্বারা যদি কারো কোনো ক্ষতি না হয়, তার দ্বারা, হুম, বা তার দ্বারা শুধু নিষ্কাম কর্ম নয়, উম নিষ্কামনাও থাকতে হবে, অহৈতুকী প্রেম থাকতে হবে ভগবানের প্রতি।
নিষ্কাম নিষ্কাম কর্ম। হুম।
হৈতুকী প্রেমের দ্বারা ভগবানকে তো লাভ হয় না, এটা তো আলাদা দিক। কিন্তু অহৈতুকী কৃপা লাভ যদি কারো হয়ে থাকে, তবে হয়তো সে পূর্বজন্মের কথা বলতে পারে। এইরূপ আমাদের সনাতন শাস্ত্রে উম, অনেকের কথা, অনেক উম, মানে পার্ষদদের কথা, আগের আগের কলেবরে কে কে ছিল, হুম, যেরকম মুরারি গুপ্ত হনুমান, ঠিক আছে, আহ এইরকম ভাবে কিন্তু অনেকের কথা বলা হয়। যেরকম হরিদাস ঠাকুর হচ্ছে বলা হয় ব্রহ্মা ব্রহ্মার অবতার।
এ কথাটা বলা হয় যে ব্রহ্মার হচ্ছে অবতার হচ্ছে হরিদাস ঠাকুর, সে হচ্ছে পাপ মোচন করার জন্য এসেছিল। এইভাবে এইভাবে কিন্তু তারা বলেও দিতে পারতো সেই সময় যে আমি এই কারণে এখানে এসেছি, আমি এটা করতে এসেছি, ঠিক আছে। চৈতন্য মহাপ্রভুকে অনেকে যেরকম ভগবান, অনেকে যেই রকম ভাবে, এই বিষয়টা বলার পেছনে কারণ আছে। চৈতন্য মহাপ্রভুকে উম কিছু কিছু নাস্তিক এখন উম স্বীকার করতে চাইছে না যে সে তিনি ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, এটা বলা হয়তো অপরাধ। তো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যে এই যে নাম, এইটাই সে খণ্ডাতে পারবে কি ইহ জন্মে, তার কোনো ঠিক ঠিকানা নেই। এই হচ্ছে আজকের বিষয়।
এই ভিডিওর নেক্সট পার্ট তাহলে পরের ভিডিওতে আলোচনা করা হবে।
হুম।
আপাতত ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।
হরে কৃষ্ণা।